এবং আওয়ামী লীগ যে অপরাধ গত পনেরো ষোলো বছর করেছে তাদের এই অপরাধ আগামী এক হাজার বছর হয়ে সেগুলো হচ্ছে তাদের কোনো বিচারে এক হাজার বছর কারাগার দিলেও সেই বিচার হবে না দেখেন আওয়ামী লীগকে নিষিদ্ধ হবে কি হবে না পুনর্বাসিত হবে কি হবে না সেই সিদ্ধান্ত পাঁচই অগাস্ট হয়ে গিয়েছে অর্থাৎ একটি দলের প্রধান হাসিনা যখন পতন হয় এবং যখন পালিয়ে যায় এবং যেই দলের হাতে দুই হাজার শহীদের রক্তের দাগ এখনো আছে সেই দল আবার ক্ষমতায় আবার দেশে পুনর্বাসিত হবে কি হবে না সেই সিদ্ধান্ত পাঁচই আগস্ট হয়ে গিয়েছে আমাদের এই শহীদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত এই গুম খুন হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্ন প্রাসঙ্গিক না এখন যে প্রশ্নটি প্রাসঙ্গিক যে আওয়ামী লীগের আগে সুবিচার নিশ্চিত হতে হবে এরপর অন্য আলাপ এবং আওয়ামী লীগ যে অপরাধ গত পনেরো ষোলো বছর করেছে তাদের এই অপরাধ আগামী এক হাজার বছর হয়ে সেগুলো রয়েছে তাদের কোনো বিচারে এক হাজার বছর কারাগার দিলে সে বিচার হবে না আগে হচ্ছে বিচার নিশ্চিত করতে হবে বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের পুনর্বাসনের যে আলাপটি জাতীয় পার্টি দিচ্ছে এটি একটি ফেসিবাদের আরেকটি দূষণ ভর করেই কিন্তু ফেসিবাদ ডালপালা গজিয়ে মহির উপরে বেড়ে উঠেছে সুতরাং জাতীয় পার্টি যদি মনে করে আবার তারা হচ্ছে শেষ কয়েকদিন আন্দোলনের আগে পিছনে থেকে আবার তারা হচ্ছে মেন চলে আসবে তাহলে জাতীয় পার্টি ভুল ভাবছে জাতীয় পার্টি আওয়ামী দূষর আওয়ামী দূষর হিসেবে তারা ইতিহাস হচ্ছে স্বীকৃত থাকবে সুতরাং জাতীয় পার্টি কি বললো সেটি ছাত্র নাগরিক কোনো ধরনের তোয়াক্কা করে না সাম্প্রতিক সময়ে ভারত যে গণমাধ্যম যেভাবে এ বিষয়ে গণমাধ্যমের বাংলাদেশী গণমাধ্যমের ভূমিকা রয়েছে আপনারা আমাদের বাংলাদেশী যে গণমাধ্যম রয়েছে এই গণমাধ্যমের উচিত যে বাংলাদেশে যে আসলেই আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে কোনো ধরনের ক্ষুদ্র নির্গোষ্ঠী অথবা হিন্দু মুসলিম বৌদ্ধের আমাদের যে একটি সুন্দর সাম্প্রদায়িক সম্প্রীতিটি রয়েছে এগুলো উঠে তুলে ধরা তারই সাথে সাথে ভারত যে মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে সেগুলোর বিরুদ্ধে কাউন্টার প্রপাকাণ্ডা সেল গঠন করে সেগুলোর বিরুদ্ধে আমাদের দেশের মিডিয়ারও সরব উপস্থিতি প্রয়োজন

موسوعة النابلسي للعلوم من المسجد الحرام সমানিত উপস্থিতি আমাদের এখানে উপস্থিত আছেন অত্র লাক্সাম আমাতে আমি দয়না দয়না আবেদিন পাটোয়ারি ভাইকা